সাত নম্বর প্রশ্ন বলছেন, শেখ আল্লাহর কাছে আপনার সুস্থতা ও নেক হায়াত কামনা করি, আমিন, জাজাকুমুল্লাহ খায়রান। আপনাদেরকে আল্লাহ সুস্থতা দান করেন, নেক হায়াত দান করেন। নামাজের পরবর্তী যে জিকিরগুলো রয়েছে সেগুলো কি নামাজের স্থানে বসেই করতে হবে, না চলার পথে করলেও হবে? বসে করাটাই হচ্ছে উত্তম। সম্মিলিত মোনাজাত ধরে বা মাঝে মাঝে মিলাদ পড়াই, তাই ওখানে থাকতে ইচ্ছা হয় না। হ্যাঁ, আপনার উদ্দেশ্য বেদাতি মসজিদগুলি, যে বেদাতি মসজিদে হয় সম্মিলিত মোনাজাত করছে, আর না হলে সেখানে মিলাদের বেদাত করছে। তো এসব বেদাতি মাহফিল যার উপর আল্লাহর ক্রোধ হয়, আল্লাহর গজব হয়, হ্যাঁ, আল্লাহ রাব্বুল রাগান্বিত হন, সেই মজলিসে না বসে থেকে আপনি উঠে যাবেন। হ্যাঁ, এটি ইমানের দাবি, এটি হচ্ছে ইমানের দাবি। ফালা তাকুদ বাদা যিকরা মাল কওমিজ জালিমিন। আল্লাহ কোরআন কারীমে বলেছেন যে উপদেশ আসার পরে, আর আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর উপদেশ চলে এসেছে, সুন্নত বিদাত বুঝতে পেরেছেন। উপদেশ আসার পরে জালেমদের সাথে বসে থেকো না। জালেমদের বা যারা বিদাত করছে, অন্যায় কাজ করছে, পাপ করছে, তাদের হয় অন্যায়ের প্রতিবাদ করেন, তাদেরকে নসিহা করেন যদি সম্ভব হয়, আর যদি তা সম্ভব না হয় তাহলে সেখান থেকে কেটে পড়েন। এটা হচ্ছে শরীয়তের বিধান। সুতরাং এইরকম পরিস্থিতিতে আপনি সেখান থেকে উঠে যাবেন, আর উঠে গিয়ে আপনি মসজিদের বাইরে গিয়ে আপনি তসবিহ করুন, অথবা আপনি রাস্তায় চলতে চলতে করুন, বাসায় গিয়ে করুন। আল্লাহ ইনশাআল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেবেন, কারণ আপনি বেদাতি মজলিসকে বয়কট করতে চেয়েছেন বা বেদাতি মজলিস থেকে আপনি দূরে সরে যেতে চেয়েছেন।